নরসিংদীর ফুলকলি স্কুলের অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত। মোহাম্মদ আবুল কাশেমের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ও মা আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
নরসিংদী সদর উপজেলার প্রত্যন্ত চরাঞ্চল আলোকবালী ইউনিয়নের আলোকবালী ফুলকলি একাডেমির নিজস্ব মাঠে সেমিনার ভিত্তিক বার্ষিক ফলাফল প্রকাশ ও পঞ্চম শ্রেণীর প্রাথমিক শিক্ষা সমাপনী উপলক্ষে অভিভাবক সমাবেশ ও বিদায় অনুষ্ঠান 2024 খ্রিস্টাব্দ অনুষ্ঠিত হয়।
যাচ্ছ কোথা? চাংড়ি পোতা। কিসের জন্য?
নেমন্তন্ন।
বিয়ে বুঝি?
না বাবুজি।
কিসের তবে?
ভজন হবে।
শুধুই ভজন?
প্রসাদ ভজন।
রবিবার সকাল 10টা থেকে শুরু হয়ে দুপুর 1টায় অনুষ্ঠানটি শেষ হয়।
বিদায় বেলায় মোরে দিও গো দেখা, হে প্রিয় রাসূল। কত নবীর অলি ছিল ধরার মাঝে, সবাই আপন নিয়ে চলে গেছে।
উক্ত অভিভাবক সমাবেশে খোরশেদ আলমের সভাপতিত্বে সাকিবুল হকের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সৌদি প্রবাসী আব্দুল হাই সরকার। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন স্পেন প্রবাসী আলোকবালী ইউনিয়ন সমাজ কল্যাণ যুব সংঘের সভাপতি তামিম আবু বক্কর। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পরিচালক হুমায়ুন কবির, দৈনিক স্বাধীন সংবাদের জেলা প্রতিনিধি আবুল কাশেম, সাটিরপাড়া কালীকুমার উচ্চ বিদ্যালয়ের শিক্ষক শফিকুল ইসলাম, আরিফ চৌধুরী, শাহিন সরকার, হজরত আলী মেম্বার, পারুল মেম্বার, শিউলি মেম্বার। উক্ত বিদ্যালয়ের প্রধান শিক্ষক কাউসার মিয়া, কামাল মিয়া, ইব্রাহিম কুরসি সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। অনুষ্ঠান শেষ পর্বে প্রধান অতিথি J&M foundation কর্তৃক আয়োজিত বৃত্তিপ্রাপ্তদের নগদ অর্থ সহ এবং সেমিস্টার ভিত্তিক ফলাফলে মেধাবীদের মধ্যে পুরস্কার তুলে দেন।